শরবত, কিসের শরবত চলো দেখাচ্ছি। এই যে ছোলা, ছোলাগুলো ভাজা ছোলা বাইরে কিনতে পাওয়া যায়, বাসায় ভাজা একটু ঝামেলা, তাই আমি বাদামওয়ালাদের কাছ থেকে এরকম করে ছোলাগুলো কিনে নেই।
কত দিলেন বলেন?
তারপরে পাটায় দিয়ে এরকম একটু ভেঙে নেব। অনেকে ছোবা সহ খায়, কিন্তু আমার ছোবাটা পছন্দ নয়, এর জন্য আমি একটু ভেঙে কুলা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই যে দেখো, উপর থেকে এরকম করে করে ফেলে দিতে হবে। এক হাতে ভিডিওটা করছি তো, তাই পরিপূর্ণ ভালো মতো হয়তো তোমাদের দেখাতে পারছি না, তবে তোমরা একটু আন্দাজ করে বুঝে নিও। ঝেড়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। একবার এগুলো আমি গুঁড়া করব। দেখো গুঁড়া করছি। তারপর আমি এবার চালনিতে নেব। দেখছো কি সুন্দর হয়ে গেছে দেখো। এবার চালনিতে নিয়ে আমি চেলে নেব। একবারে করলেই হয়ে যায়। তারপরে কি করব, একটা কলা নেব, কলাটা ছিঁড়ি এক হাতে তো, আচ্ছা ছিঁড়ে গেল, যা ছিঁড়ে গেল। দেখো এক হাতে কাজ করলে এই তো একটু ঝামেলাই হয়, তাই না? আচ্ছা এবার আমি কলা কেটে নিলাম এরকম। তারপরে একটু বাদাম নিলাম, একটু কিশমিশ নিলাম, আরও কিছু যদি তোমাদের থাকে সেগুলোও দিতে পারো, মানে খেজুর বা অন্য কোনো ফল। আমি আমার বাসায় যতটুকু ছিল অতটুকু দিয়ে আমি করতেছি, তাই শর্টকাটেই দেখাচ্ছি। এবার বাদাম দিলাম, একটু কিশমিশ দিব, তারপর এই যে ফাইনালি ছোলার ছাতুটা। দেখো আমার যতটুকু পরিমাণ আনছি আমার কিন্তু দুইটা বয়ম হয়েছে। একবারে ঝামেলা হয়ে গেল, এটা আবার আমি অনেক দিন খেতে পারবো। হয়ে গেল, মেশিনে দিলাম, এই যে ফাইনালি হয়ে গেল। এবার কোথায় ছবি তুলবো, সুন্দর হচ্ছে না কোনো জায়গায়, কোথাও লাইটিং সুন্দরভাবে ফিট করা নাই, তাই মনের মতো ছবি পাচ্ছি না। এর জন্য বাসার বিভিন্ন জায়গায় ঘুরছি, আকাশে বাতাসে। এবার একটু কোথায় যাব দেখি বাহিরের থেকে সুন্দর আসে কিনা বারান্দায়। যাই হোক, এই যে হয়ে গেল আমার ছোলার ছাতু। এটা কিন্তু অনেক উপকার, ডেইলি খেতে পারো এক গ্লাস করে। ওকে, ভালো থেকো, বাই।